Hera Pheri three নিয়ে জল ঘোলা কম হয়নি। প্রায় বিশ বছর পর যখন এই কমেডি ফ্রাঞ্চাইজির তৃতীয় কিস্তি আসতে যাচ্ছে, তখন কখনও অভিনেতা, কখনও পরিচালক বদলের কারণে বারবার বাধার মুখে পড়েছে hera pheri থ্রি। সর্বশেষ জটিলতা ছিল এ সিনেমার গুরুত্বপূর্ণ চরিত্র বাবু ভাইয়াকে নিয়ে। বাবু ভাইয়া চরিত্রের অভিনেতা পরেশ রাওয়াল শুরু থেকেই হেরা ফেরি থ্রির সঙ্গে ছিলেন। এ বছরের এপ্রিলে হেরা ফেরির তিন কাণ্ডারি অক্ষয় কুমার, সুনীল শেঠি ও পরেশ রাওয়ালকে নিয়ে মুহূর্ত করেন পরিচালক প্রিয়দর্শন। এ বছরের শেষ দিকে হেরা ফেরি থ্রির শুটিংয়ে অংশ নেওয়ার কথা ছিল তাদের, কিন্তু হঠাৎই ছন্দপতন। গত মে মাসের মাঝামাঝি সময়ে এ সিনেমা থেকে হঠাৎ সরে দাঁড়ানোর ঘোষণা দেন পরেশ রাওয়াল। ওই সময় জানা গিয়েছিল, সিনেমার গল্প ও চরিত্র নিয়ে নির্মাতা ও তার মধ্যে মতানৈক্য হয়েছে। তাই হেরা ফেরি থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন পরেশ। তার এ সিদ্ধান্ত ব্যাপক আলোচনা ও বিতর্কের জন্ম দেয়। বিষয়টিকে কেন্দ্র করে আইনি লড়াইয়ে মুখোমুখি হন অভিনেতা ও প্রযোজক অক্ষয় কুমার এবং পরেশ রাওয়াল। দীর্ঘ পঁয়ত্রিশ বছরের ক্যারিয়ারে কখনো যা করেনি, সেটাই করতে বাধ্য হন অক্ষয়। পরেশের বিরুদ্ধে পঁচিশ কোটি রুপির ক্ষতিপূরণ মামলা ঠুকে দেন তিনি। এরপর পরেশ এ সিনেমায় অভিনয়ের জন্য অগ্রিম হিসেবে নেওয়া অর্থ ফেরত দেন। এর সঙ্গে অনিশ্চিত হয়ে পড়ে হেরা ফেরি থ্রির ভবিষ্যৎ। অনেক জটিলতা আর জলঘোলার পর অবশেষে হেরা ফেরি থ্রিতে ফিরছেন পরেশ রাওয়াল। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা জানিয়েছেন, সব সমস্যার সমাধান হয়ে গেছে। এ সিনেমায় অভিনয় করতে এখন আর কোনো জটিলতা নেই। তিনি হেরা ফেরি থ্রিতে পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছেন কিনা এমন প্রশ্নে পরেশ জানান, আগে তো থাকার কথাই ছিল, এখনও থাকব। আমরা সবাই সৃজনশীল মানুষ। প্রিয়দর্শন, অক্ষয় বা সুনীল, তারা সবাই অনেক বছর ধরে আমার বন্ধু। পরেশ রাওয়ালের সাক্ষাৎকারটি এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভক্তরা তার এই বক্তব্যের পর আশা করছেন, বাবুরাও গণপতরাও আপ্তে বা বাবু ভাইয়ার চরিত্রে হেরা ফেরি থ্রিতে অভিনয় করবেন পরেশ।